কি এক আশ্চর্য নিউজ, বুঝছেন, কি এক আশ্চর্য নিউজ। এত বছর বান্দরামি, ফাইজলামি আর ফাতরামি করে এলাম উগান্ডারে নিয়ে, কিছু হইলে বলতাম উগান্ডা উগান্ডা, ওই বেটা উগান্ডা যা, এই বেটা তার উগান্ডা পাঠামু, এগুলি বলতাম না আমরা। আর উগান্ডারে আমরা অত্যন্ত তুচ্ছ তাচ্ছিল্য করতাম যে শালার কোনো উগান্ডার কোনো বেলি নেই, শালা উগান্ডার মানুষ মানুষই না, উগান্ডার মানুষ মানুষই না, বুঝছেন। তো এগুলো বলে আমিও 2 দিন আগেও গাইলেছি, বুঝছেন। কিছু হইলে উগান্ডার উদাহরণ দিতাম, এই ভাই উগান্ডা যা ভাই, দেখতে তার উগান্ডার মতো লাগে, বুঝছেন। তো এগুলি বলতাম। কিন্তু এমন এক দুঃখজনক নিউজ আমার চোখের সামনে আসলো, দেখে আমার বুকটাই ভেঙে গেছে ভাই। আপনাদের রিয়াকশন অ্যাকশন কী হবে তা তো আমি জানি না, একটু পরেই দেখা যাচ্ছে। ওই যে দেখেন পিছনে লেখা আছে কি, পিছনে কি আছে, ক্যামেরাটা এখানে লেখা আছে দেখেন, উগান্ডার পাসপোর্টের র্যাঙ্কিং দেখেন 76, ঠিক আছে। উগান্ডার পাসপোর্টের র্যাঙ্কিং হলো 76। আর ওই যে লেখা আছে রিপাবলিক অফ উগান্ডা। আর বাংলাদেশের পাসপোর্টে যে লেখা আছে বাংলাদেশ পাসপোর্ট, তাই না, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ পাসপোর্ট হলো কত, 101-এ, 76, 101। অর্থাৎ র্যাঙ্কিংয়ের দিক থেকে উগান্ডার পাসপোর্ট হলো বাংলাদেশের পাসপোর্টের চাইতেও প্রায় 25 ধাপ এগিয়ে। অর্থাৎ ওদের পাসপোর্টের যে ভ্যালু, ওদের পাসপোর্টের যে ওয়েট, ওজন। ছোটোবেলায় কী করতাম জানেন, আমেরিকাতে আসার আগে, আমি ব্রিটেনে আসার আগে, তো এটা অনেক প্রচলিত একটা প্র্যাকটিস ছিল আগে, যে পাসপোর্ট ভারী করো ভাই, ইউরোপের ভিসা পাইতে হলে পাসপোর্ট ভারী করো, ইউরোপের ভিসা লাগাইতে হলে পাসপোর্টের ভারী করতে হবে, আমেরিকার ভিসা পাইতে হলে পাসপোর্টের ভারী করতে হবে। মানে ভাই যাদের পয়সা কড়ি আছে তারা তো সিঙ্গাপুর, মালয়েশিয়া বিভিন্ন জায়গায় গিয়ে পাসপোর্ট ভারী করে। ভাই আমি তো আর বড় লোকের পোলা পান না, আমিও ভাই একটা গরিব ফ্যামিলি থেকে আসছি, তা আমার তো এত পয়সা কড়ি ছিল না, আমি পাসপোর্ট ভারী করব কেমনে? তো যাই হোক, আমার একটাই জোর ছিল, সে পড়াশোনার জোর, বুঝছেন। হ্যাঁ, আপনাদের জজ ভাই পড়াশোনা বেশ ভালো ছিল, ক্লাসে 1-2 রোল নম্বর সবসময় থাকতো। তো এখন ওই পড়াশোনার জোর ধরে তো আমি কোনো মতে আইছি, কিন্তু ভাই আপনাদের সাথে পাল্লা দিয়ে যে পাসপোর্ট ভারী করুম আমি সিঙ্গাপুর মালয়েশিয়াতে গিয়ে খালি ভিসা লাগামু, সে ভাই পারেনি। ভারতে 2-4 বার গেছি, তাও ভাই বাই রোডে বহুত কষ্ট করে, হয়তো পকেটে 2-4 হাজার টাকা ছিল ওই আমল, 1990 সাল 1992 সালের কথা বলছি। পকেটে 2-4 হাজার টাকা কোনো মতে জমায় টিউশনি টাকা টুকা দিয়ে তারপরে ভারতে গিয়ে পাসপোর্ট ভারী করতাম। নেপালে মনে একবার গেছিলাম, কিন্তু নেপালে যাওয়ার পর নেপালে যে ওই 2-3 রাত থাকুম হোটেলে, যে হোটেলে থাকার মতো অবস্থা আমার ছিল না, পয়সা নেই করতে দেখবে স্টুডেন্ট মানুষ। তো যার ফলে ওই যে সারাদিন ঘুরে ঘেরা রাতের বেলায় আবার বাস ধরবা এসে পড়ছে, মানে নেপালে থাকার মতো অবস্থাও ছিল না। তো এই ভাই এই অবস্থা থেকে আমি উঠে আসছি। অর্থাৎ তখন থেকে আমি শুনে আসছি, আমার মনে একটা খুব কষ্ট ছিল, আহারে আমার পাসপোর্টটা যদি ভারী হইতো, আহারে আমার পাসপোর্টটা যদি ভারী হইতো তাহলে ইউরোপ আমেরিকাতে আমি আসতে পারতাম। কিন্তু ভাই কপাল ভালো যে আমার পাসপোর্ট ভারী হওয়ার প্রয়োজন নেই। আমার এই যে ইন্ডিয়ার ভিসা আর ওই যে নেপালের ভিসা, এই দুইটা ভিসাই আমার পাসপোর্টে ছিল। এই দুই ভিসা দিয়ে আমি ব্রিটেনে আসছি, বুঝছেন। ব্রিটেনে আমি গিয়েছিলাম স্টুডেন্ট হিসেবে, এই দুইটা ভিসা দিয়ে আমি ব্রিটেনে আসছি, তারপরে কায়দা কানুন করে আমেরিকা চলে আসছি, সে হলো আরেক ইতিহাস। তো এখন যে উগান্ডাকে তুচ্ছ তাচ্ছিল্য করতাম, সেই উগান্ডা আমাদের থেকে এগিয়ে। উগান্ডার জনসংখ্যা কত? মাত্র 4.5 কোটি। বাংলাদেশের জনসংখ্যা 18 কোটি।
এখন মানচিত্রে উগান্ডা দেশটা কি বাংলাদেশের চাইতে বড় না বাংলাদেশের চাইতে ছোট, এটা আমি খেয়াল করলাম না। যদি বাংলাদেশের চাইতে কোনো কারণে বড় হয়েও বা থাকে, আমি জানি না, আপনারা যারা ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করে জানেন, তাহলে প্লিজ একটা কাজ করেন তো, উগান্ডা বাংলাদেশের চাইতে বড় আয়তনে ছোট একটু আপনারাই জানেন, বুঝছেন, আপনাদের কাছে জেনে নেবে নিমনে, আর ওই যে এই আইডিয়া ঘাটাঘাটি করার কোনো দরকার নাই। তো এখন উগান্ডা এই দেশটা 4.5 কোটি হোক আর 5 কোটি যাই জনসংখ্যা হোক না কেন, বাংলাদেশ থেকে বহু গুণ এগিয়ে গেছে, বহু গুণ এগিয়ে গেছে। কিন্তু এটা তো হওয়ার কথা ছিল না, এটা তো হওয়ার কথা ছিল না। বাংলাদেশের মতো মানে পলিটিশিয়ান, এত পলিটিশিয়ান, হাজারে হাজারে পলিটিশিয়ান, 55 শুধু রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টিসই বাংলাদেশে। আর বুদ্ধিজীবী তো গিজ গিজ করতেছে, আমি নিজেও একজন বুদ্ধিজীবী, বাংলাদেশে বুদ্ধিজীবীতে গিজ গিজ করতেছে, আমি নিজেও একজন বুদ্ধিজীবী। আরে ইউটিউব খুললে আপনি বুদ্ধিজীবীর মানে দেশি বিদেশি বুদ্ধিজীবীর অভাব নাই। তো এত বুদ্ধিজীবী থাকার পর, নোবেল বিজয়ী একজন রাষ্ট্রনায়ক থাকার পর বাংলাদেশে, তারপরে এত পলিটিক্যাল পার্টি থাকার পর, বুঝছেন, এত সব কিছু থাকার পর আমরা কিসমত বলি না আমি শালা, তারপর আমরা উগান্ডা থেকে পিছিয়ে গেলাম। আর উগান্ডা এই দেশটার সরকার জনগণের সাথে সারা বছর ফাইট লেগে রয়েছে, the another name is civil war. ওই সিভিল ওয়ারের নামে সারা বছর যুদ্ধ লেগে রয়েছে। তারপর অর্থনীতিতে বাংলাদেশকে ছাড়িয়ে কোথায় থেকে কোথায় চলে গেছে উগান্ডা। আজকে উগান্ডার পাসপোর্টের র্যাঙ্কিং হলো 76, বাংলাদেশের পাসপোর্টের র্যাঙ্কিং হলো 111। মানে ইজ্জতটা লাগ গেছে, বুঝছেন, বাংলাদেশের ইজ্জতটা লাগ গেছে। কেমনে কি বলে, একজনে কমেন্ট করছে এই পোস্টার নিচে, দেখলাম সে বলতেছে যে ভাই বাংলাদেশের হলো ইন্টারনেট স্পিড হলো 8 megabyte per second, 8 megabyte per second, আর উগান্ডার ইন্টারনেট স্পিড হলো 36 megabyte per second, 36 megabyte second. Can you imagine? Compare করে একবার দেখেন কোথায় ইন্টারনেটের স্পিড উগান্ডা, কোথায় বাংলাদেশের স্পিড। তার মানে টেকনোলজিতে কোথায় উগান্ডা ছাড়াই গেছে। আজকে যদি উগান্ডার সিভিল ওয়ার না থাকতো তাহলে বাংলাদেশের আমি আর কি বলবো, বুঝছেন, কোথায় থেকে কোথায় চলে যেত, বুঝছেন। তো আমার মনে হয় উগান্ডা যারা চালাইতেছে, উগান্ডার যে বর্তমানে যে পরিস্থিতি, একটা অনেক কষ্টের ভিতর দিয়ে দেশটা যাচ্ছে। যে দেশে সারা বছর সিভিল ওয়ার লেগে থাকে, বুঝতে তো পারছেন কষ্ট তো ওদের আছে, কিন্তু এই কষ্টের ভিতরে বাংলাদেশ নামক দেশটা থেকে তারা এইভাবে এগিয়ে গেছে। তাদের পাসপোর্টের র্যাঙ্কিং 76, বাংলাদেশের পাসপোর্টের র্যাঙ্কিং 101। কিসমত, মানে কি আর কম, বুঝছেন, কি আর কম। এখন যা বলতে পারেন আপনারা যে জজ ভাই আপনি চিল্লান গেলে আমি, আপনি কিসমতে দোষ দেন গেলে, আপনি তো কিসমত বদলা বালাইছেন, আপনার তো আমেরিকান পাসপোর্ট। আরে ভাই আমেরিকান পাসপোর্ট থাকলে কি পাসপোর্ট তো চেঞ্জ হয়ে যায়। এই যে চেহারা যে চামড়ার যে কালার দেখেন না, এই যে শরীরের যে কালার দেখেন না, কালার তো চেঞ্জ করতে পারি না, কালার তো চেঞ্জ করতে পারি না। বিভিন্ন জায়গায় যখন যাই, এয়ারপোর্টে যখন যাই, প্রথমে জিজ্ঞেস করে কোন দেশ থেকে আসছো, প্রথমে আমি জিজ্ঞেস করি আমেরিকান, বুঝছেন। ও আমার তো পাসপোর্ট আমেরিকা, তো আমাকে তো আমেরিকান বলতে হইব। তখন চমকে জায়গায় কিরে শালা এটা আমেরিকান কয়েক দেখতে তো কেমন কেমন জানি লাগে, এটা ওই যে ভারতের তামিল বা বাংলাদেশিদের মতো লাগে। এই দেখি তোর পাসপোর্ট দেখে বাইর কর দেখি, কনফিউজ হয়ে গেছে, বাইর কর, বাইর কর, পাসপোর্ট বাইর কর। তখন ভাই এটা প্রুফ করার জন্য পাসপোর্টটা বের করে দেখা যায়। তারপর আমি পাসপোর্টটা তিন চারবার উল্টা পাল্টা দেখা যায় শালা এটা নকল পাসপোর্ট কিনা, মানে ওই যে চেহারার দোষ, এটা তো ভাই আর ঠিক করতে পারলাম না। তো যাই হোক ভাই, যা হবার তাই হলো। তো এই হলো অবস্থা। তো কি পাইলাম আমরা, বুঝছেন, এত বড় একটা নোবেল বিজয়ী বসায়া এই যে 14 মাসে, 14 মাসে মিয়া বাংলাদেশের র্যাঙ্কিং আরও কমছে। আগে যাও ছিল, এর আগে কত ছিল আমি জানি না, 100 তো 101-ই মনে হয়। তো এর আগে র্যাঙ্কিং আগে আরেকটু ভালো ছিল, এই 14 মাসের র্যাঙ্কিং আরও কমছে, আরও কমছে, কি আর কম। তো যাই হোক, খুবই লজ্জার ব্যাপার। তো এখন থেকে আপনারা ভাই উগান্ডারা তুচ্ছ তাচ্ছিল্য করেন না, উগান্ডারে নিয়ে আর কোনো ওই মানে বাংলাদেশের সাথে তো অন্তত উগান্ডার তুলনা দিয়েন না। বাংলাদেশের সাথে এখন কারে তুলনা দেবেন এটা আপনারা খুঁজে বের করেন প্লিজ। উগান্ডা বললেন না, উগান্ডা বললেন না, প্রমাণ আমি দিয়ে দিলাম, গুগলে এআই দিয়ে ঘাটাঘাটি করে দিয়ে এখানকার গিয়ে উগান্ডার পাসপোর্টের যে ওয়েট, যে ভ্যালু, বাংলাদেশের চাইতে পাসপোর্টের চাইতে কয়েক গুণ ভালো, বুঝছেন? বাংলাদেশের পাসপোর্টের চেয়ে কয়েক গুণ ভালো। আমরা দেশটাকে সত্যানাশ করে দিচ্ছি, বাংলাদেশিদের কেউ এখন বিশ্বাস করে না। শুনলাম নেপাল যেটা কিনা ভিসা মুক্ত, সেই নেপালে মানে এখন পোল্টি মেরে দিছে। ভিসা ফ্রি দেশ নেপাল, সেখানে মিয়া পোল্টি মেরে দিছে, বাংলাদেশিরা গেলে এখন বিভিন্ন ঝামেলা করে। মালদ্বীপের মতো দেশ মিয়া, আরেক ভিখারি দেশ, কে যায় মালদ্বীপে মিয়া, কি আছে ভালোই দেশে, সেইখানে বলে বাংলাদেশের সাথে উল্টাপাল্টা করে, পোল্টি মেরে দিছে বাংলাদেশের সাথে। ওইখানে মালদ্বীপ, তারপরে ওখানে আছে ভুটান, তারপরে আছে শ্রীলঙ্কা। এই শ্রীলঙ্কার মতো দেশ খাইতে ভাত পায় না, মানে দুদিন আগে শুনলাম ওরা বলে ব্যাংক্রাপসি হয়ে গেছে। এখন বাংলাদেশিরা বলে সেখানে গিয়ে কি না কি করে, উল্টাপাল্টা ভাবে থাকে, অবৈধভাবে থাকে, হোটেল রেস্টুরেন্টে বাংলাদেশি গিয়ে বইরা গেছে, ওখানে ভিজিটর ভিসা নিয়ে আর আসে না। কি লজ্জার লগা। এখন শ্রীলঙ্কার সরকার দিকে বাংলাদেশের ভিসার উপর, বাংলাদেশের পাসপোর্টের উপর রেস্ট্রিকশন দিয়ে রাখছে, অনেক যাচাই বাছাই করার পর ভিসা দেয়। সত্য মিথ্যা আমি জানি না, ভিডিওটা যারা দেখছেন তারা একটু কমেন্ট করেন। তো এই হলো অবস্থা। লজ্জা হয় বুঝছেন, আমাদের পলিটিশিয়ানদের লজ্জা হয়, তারা যে এই যে চেহারাটা লয়ে যায় বিভিন্ন দেশে যায়, তারা তো এই সবুজ রঙের পাসপোর্টে নিয়ে যায়। সেই সবুজ রঙের পাসপোর্টের অন্তত মান ইজ্জতের দিকে তো তাদের একবার লক্ষ্য করা উচিত যে অন্যান্য দেশগুলো এই সবুজ রঙের পাসপোর্টটাকে কোন নজরে দেখে, কোন নজরে দেখে, এটা তো একটু বোঝা উচিত। এবং কেন এগুলো হইতেছে এগুলো তো তাদের বোঝা উচিত, বুঝছেন? ছ্যাঁচড়ামির একটা শেষ আছে, বুঝছেন, ছ্যাঁচড়ামির একটা শেষ আছে। আমরা খাইতে খাইতে পুরা বাংলাদেশটারে সাত্তানাশ করে যায়, আমাদেরকে এখন কেউ বিশ্বাস করে না ভাই, কেউ বিশ্বাস করে না। উগান্ডা এখন বাংলাদেশ থেকে এগিয়ে গেছে। আমার আর ভাই বলার কিছু নাই। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।